কেন সেদিন তা*লা*বদ্ধ রুমে দেড় ঘণ্টা আ*ট*কে ছিলেন পাইলট তৌকির ইসলাম সাগর? এ বিষয় নিয়ে অনেকের মনেই নানা ধরনের প্রশ্ন জাগ্রত হচ্ছে। কেন তাকে মানুষেরা সঠিক সময় উদ্ধার করেনি বা এর পিছনে কি রয়েছে অন্য কোনো রহস্য? সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. গত সোমবার অর্থাৎ একুশে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া ঘটনাটি সবার মনেই বেশ দাগ কেটেছে। আর এই ঘটনায় বেশ অনেকজনই প্রাণ হারিয়েছেন। বাদ যায়নি এফটি সেভেন বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরও। সোলো ট্রেনিংয়ের উদ্দেশ্যে তিনি সেদিন এফটি সেভেন বিমানটি নিয়ে আকাশের পথে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু তার সেই সোলো ট্রেনিংয়ের পর তিনি যে আর কখনো ফিরবেন না, এ কথা নিশ্চয়ই কেউ কখনো কল্পনা করেননি। তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে সে দিনটি হতো তার জন্য অন্যতম এক রোমাঞ্চকর দিন, কারণ সেদিনই তিনি পাইলট হওয়ার সর্বশেষ ধাপ অর্জন করে ফেলতেন। উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর সেই বিমানটি আছড়ে পড়ার প্রায় এক ঘণ্টা পর উদ্ধার করা হয় সেই বিমানের pilot flight lieutenant Mohammad Tauqir Islam সাগরকে। তখনও তার দেহে প্রাণ ছিল। প্যারাশুট না খোলায় পাইলট অনিয়ন্ত্রিত গতিতে সেখানেই আছড়ে পড়ে আঘাতপ্রাপ্ত হন। তবে সবাই শিক্ষার্থীদের উদ্ধারে ব্যস্ত থাকায় তার বিষয়টি কারো নজরে আসেনি। পাইলটকে উদ্ধারকারী ব্যক্তি ও সেখানে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা এ ঘটনার বিষয়ে বিশদ জানিয়েছেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জ্যেষ্ঠ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ মকবুল হোসেন তাদের একজন। পাইলট তৌকির ইসলামের সন্ধান পাওয়ার পর মোহাম্মদ মকবুল হোসেনই প্রথম তার স্বাস্থ্য পরীক্ষা করেন। তিনি একটি জনপ্রিয় পত্রিকা পক্ষকে সাক্ষাৎকারে জানান, সেই বিমানটি যখন হায়দার আলী ভবনের প্রবেশমুখে আছড়ে পড়ে তখনই সবাই দিক বেদিক ভুলে দৌড়াদৌড়ি শুরু করেন আর অনেকেই আটকা পড়েন। তাদেরকে উদ্ধারের চেষ্টা করতে থাকেন স্বেচ্ছাসেবীরা এবং যেসব বাহিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এক পর্যায়ে সেনা সদস্যরা জুনিয়র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শাহেদা দেখেন হায়দার আলী ভবনের উত্তর পাশে একটি ঝাউ গাছে একটা প্যারাশুট ঝুলছে। তিনি এ বিষয়টি মকবুল হোসেনকে জানান, আর তারপরই মকবুল হোসেন সেখানে দৌড়ে গেলে দেখতে পান যে শারীরিক শিক্ষা বিভাগের কক্ষটিতেই ছিল তৌকির ইসলাম সাগরের দেহ।
টিনের চাল ভেঙে সে কক্ষেই পড়েন পাইলট। এমনকি তখনও তার শরীরে সেই বিমানের ইজেকশন সিটের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি আরও জানান যে পাইলটকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়, কিন্তু তিনি যখন তৌকিরের পালস মেপেছিলেন তখন সেটা ছিল একশো থেকে ষাট, অর্থাৎ তিনি তখনও জীবিত ছিলেন। আর এই বিষয়ে নিশ্চিত হতেই সেনা সদস্যরা তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান। কিন্তু ভাগ্যের কি পরিণতি, শেষমেশ তিনি না ফেরার দেশেই চলে গেলেন। আবার এই বিষয়ে কিছুটা হলেও গুঞ্জন উঠেছে এই যে পাইলট তৌকির ইসলাম সাগরকে নাকি ইচ্ছে করেই না ফেরার দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, এই পুরো ভিডিওটা দেখে আপনাদের এ বিষয়ে কী মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।